প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানজিনা। তানজিনার অনেক শখ করে বিয়ে হয়েছিল, কিন্তু তানজিনার স্বামী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। তো তানজিনা বর্তমানে একাই আছে। তানজিনা শুধু একটা বাচ্চা আছে ছোট। তো তানজিনার একটি কথা, যে আমার বাচ্চার দায়িত্ব নেবে আমি তার হব। তার চেহারা বয়স যেমনই হোক তাতে আমার কোনো সমস্যা নাই, যায় আসে না। তো যে শুধু আমার সারা জীবনের দায়িত্ব নিতে পারবে, কখনো ছেড়ে চলে যাবে না, এমন একজন মানুষ খুঁজছি। তো একজন তো ছেড়ে চলে গেল, সে ছিল অবিবাহিত। এখন আমি চাচ্ছি বিবাহিত পুরুষ, কারণ বিবাহিত পুরুষরা কখনো ছেড়ে চলে যায় না। আর যদি বয়স্ক হয় আরও ভালো হয়, কারণ তাদের এখন দেখাশোনার জন্য দায়িত্ব একটা লোক দরকার। তো আমি চাচ্ছি এমন একজন মানুষ যে সারা জীবন আমার পাশে থাকবে। তো বর্তমানে তানজিনা শুধু একটা নানি আছে, তার বাবা মা কেউ নেই, নানি তাকে বিয়ে দিয়েছিল। তো তানজিনা এখন নানির কাছে থাকে, তো অনেক কষ্টে থাকে এবং তাদের অনেক চলতে কষ্ট হচ্ছে। তো এই জন্য তানজিনা এখন ইউটিউবে এসেছে। ইউটিউবে আসতে চায়নি, কিন্তু বাধ্য হয়ে এসেছে। কি করবে, ইয়াং মেয়ে, এই বয়সে তো আর স্বামী ছাড়া থাকা যায় না। তো তানজিনা চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায়, সে বিবাহিত হোক আর বয়স্ক হোক, তানজিনা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, আপনারা যদি তানজিনার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বার এখানে দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।